আমরা যদি অভিভাবকদেরকে সচেতনমূলক পরামর্শমূলক সভা করতে পারি, আর শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা এটাকে চাকরি যদি মনে না করে যে এটা আমার চাকরি, সরকারি চাকরি, নটায় মাদ্রাসা খুললো, বিকাল পাঁচটায় মাদ্রাসা শেষ, আমি চলে গেলাম, আমার তাবাসসুম কেন আসলো না, আমার হালিমা কেন আসলো না, আমার প্রিয় ছাত্রীটি কেন করিম আলিমা বাজারে যায় আড্ডা মারতেছে, যায় সেখানে আগে যারা প্রাক্তন যারা শ্রদ্ধেয় বিভিন্ন মাদ্রাসা স্কুলের প্রতিষ্ঠানের শিক্ষক ছিলেন, তারা কিন্তু একটি ছাত্র ছাত্রী না আসলে তার কিন্তু খোঁজ খবর নিতেন। সেজন্য আজকেও কাজী আলমগীর মাস্টার বিশেষ করে এই অঞ্চলের একজন শ্রদ্ধেয় শিক্ষক হিসাবে সকলের মনে রেখাপাত করে আছেন। উনি চলে গিয়েছেন, উনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান করে যান নেই, উনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ছিলেন, কিন্তু ওনার কর্মকাণ্ড কিন্তু আজও যখন প্রাক্তন বদরুজ্জামা স্কুলের ছেলে মেয়েদের থেকে শুনি, শিক্ষার্থীদের শুনি যে উনি খোঁজ রাখতেন যে আমার সন্তানটি, আমার ছাত্রীটি, আমার ছাত্রটি কেন আসলো না স্কুলে। আজকাল এই ধরনের শিক্ষক পাওয়া যায় না। আমি তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। ঠিক তেমনিভাবে যদি শিক্ষক মণ্ডলীরা চেষ্টা করেন, ছেলে মেয়েদের খোঁজখবর রাখেন যে আমি শিক্ষকতা একটি মহান পেশায় এসেছি, এই মহান পেশায় এসে আমি এটাকে চাকরি না মনে করে এটাকে যদি আমার যদি পবিত্র দায়িত্ব মনে করি, তাহলে কিন্তু একজন শিক্ষকের গুণাবলীর কারণেই কিন্তু এটা সারা সন্দ্বীপেই বিস্তৃতি লাভ করবে, সুনাম অর্জন হবে। স্বাভাবিকভাবে অভিভাবকও চেষ্টা করবে না আমরা শেখ মোহাম্মদিয়া মাদ্রাসায় যখন ছাত্রকে পড়াবো, মেয়ে ছেলেকে পড়াবো বা মেয়েকে পড়াবো, আমরা কেরামতিয়া দিব কেন, আমরা কেন কাঠগড়ে দিব না? এখন সন্দ্বীপের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, শ্রেষ্ঠ মাদ্রাসা শেখ মোহাম্মদিয়াতে উমুক শিক্ষক রয়েছে, খুব ভালো শিক্ষক, ওই ওই মাদ্রাসার ফলাফল ভালো, আমার ছেলেটিকে ওই মাদ্রাসায় আমি দিই। সেই ব্যবস্থা তৈরি করার জন্য কিন্তু যারা গভর্নিং বডির সভাপতি সাহেব সহ যারা গভর্নিং বডিতে আছেন, যারা শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন, সকলে মিলে যদি চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই যতই জেবন্নুর হোক আর যত স্কুলেই হোক, যারা মাদ্রাসায় লেখাপড়া করাতে চায় অবশ্যই মাদ্রাসায় ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পাবে। এবং বিশেষ করে নুরানি মাদ্রাসাগুলি, কাওমি মাদ্রাসাগুলিতে ছাত্রছাত্রীর কিন্তু অভাব নাই। তারা ওই এখন যতটুকু শুনেছি ওই শিক্ষকরাই ড্রেসটা প্রয়োজন টাকা নিয়ে এনে ড্রেসটাও তারা সাপ্লাই দেয়, খাবার তারা সাপ্লাই দেয়। মানে এখন মোড়ে মোড়ে কাওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গিয়েছে। তো সুতরাং তারা যদি পারে তাহলে আমরা যারা সরকারি বিধি মোতাবেক পরিচালিত হই, কারণ আমাদের এই শিক্ষা ব্যবস্থার তো একটা সার্টিফিকেট আছে, এই শিক্ষা ব্যবস্থার তো একটা গুণগত মান আছে, তাহলে আমরা কেন পারবো না? আমার মনে হয় সবাই মিলে যদি চেষ্টা করি অবশ্যই আমরা এখানে ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি করতে পারবো। যাই হোক, যদিও এখানে অনেক প্রাক্তন ছাত্রছাত্রী বিদেশ থেকে এসেছেন, অনেকেই সন্দ্বীপে অবস্থান করছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। বিশেষ করে এই মুন্সিপাড়া, পাশে হলো সর্দারপাড়া, এরা আমি কিছুদিন আগে নির্বাচনের সময় এখানে একটি সভা করেছিলাম। সেই সভায় আমি যতটুকু জানি যে সকল সভা করার জন্য ব্যবস্থা করে দিয়েছিলেন মাওলানা তাহের সাহেব এবং এই ইউনিয়নের চেয়ারম্যান সাহেব সহ আমরা এখানে একটি সভা করেছিলাম। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এসেছিলাম। আমি আপনাদেরকে কাছ থেকে ভোট চেয়েছিলাম। আপনারা সকলেই গত সাত তারিখ যে নির্বাচন গিয়েছে সেই নির্বাচনে আপনারা সকলে মিলে আমাকে ভোট দিয়েছেন। সেই জন্য আজকে এখানে আসার সুযোগ পেয়েছি, সেই সুযোগে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাতে এসেছি। আপনারা যে আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আমি শুধু এটুকু বলবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের আস্থা এবং বিশ্বাসের মর্যাদা যাতে আমি অক্ষুণ্ণ রাখতে পারি। আমার বাবাকে এই সন্দ্বীপ থেকে দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত করেছেন, আমাকে তিনবার করেছেন। আমাদের পরিবারের আর কি চাওয়া পাওয়া থাকতে পারে? এক পরিবার থেকে বারোটি সংসদ নির্বাচনের মধ্যে পাঁচটি নির্বাচনে আপনারা আমাদেরকে বিজয়ী করেছেন। সুতরাং আমি মনে করি মুস্তাফিজ এবং মুস্তাফিজের সন্তানদের সন্দ্বীপবাসীর কাছে আর কোনো চাওয়া পাওয়া থাকতে পারে না। শুধু থাকতে পারে সন্দ্বীপের মানুষকে সম্মান করা, সন্দ্বীপের মানুষের কল্যাণে কাজ করা।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন সেই মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি। বিশেষ করে আমাদের আবু তাহের ভাই, মাওলানা আবু তাহের ভাই, মাস্টার আবু তাহের, যিনি ঢাকার ব্যবসায়ী, সকলে মিলে আপনারা সহযোগিতা করেছেন বলেই আমি এই এলাকা থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছি। আমাদের মধ্যে দলমত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনারা সন্দ্বীপের শান্তির পক্ষে রায় দিয়েছেন। এই নির্বাচন করার জন্য আবু তাহের ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের সভাপতি। আমি কোনো কাজ করার জন্য আমি ওনাকে কোনো সহযোগিতা করতে পারিনি। উনি শুধু বলেছেন কোনো নগদ সহযোগিতার প্রয়োজন নাই, আপনি শুধু আমার এই মাদ্রাসাটার দিকে খেয়াল রাখবেন, আমার মুন্সিপাড়ার দিকে খেয়াল রাখবেন, আমার সর্দার পাড়ার দিকে খেয়াল রাখবেন, এটুকু রাখলেই যথেষ্ট। কারণ দেখুন, আমি দশটি বছর, গত দুইটি টার্ম আমি নির্বাচিত হয়েছি। আমি সব সময় বিশ্বাস করি এবং প্রতিটি কাজ করার সময় আমি এই জিনিসটি, এই কথাটি আমি মাথায় রাখি যে আমি আজকে এমপি, কালকে আমি প্রাক্তন হব, মানুষ যেন আমাকে গালি না দেয়, এই কথাটি চিন্তা করে আমি সবসময় কাজ করি। আমি চিন্তা করি আজকে সংসদ সদস্য এটা সাময়িক, কারণ এই পৃথিবীতে আমরা সকলে এসেছি সাময়িক সময়ের জন্য। আমাদের আসল জায়গা হলো আখেরাত। আমরা আখেরাতের কথা চিন্তা করে যদি প্রতিটি মানুষ কাজ করি, তাহলে সমাজে এত অপকর্ম হওয়ার কথা না, সমাজে সকলেই সুশৃঙ্খলভাবে বসবাস করার কথা। আমি চেষ্টা করছি, আমি চিন্তা করি প্রতিটি মুহূর্ত যে আমার এই কাজটি সঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে। হয়তো কাজ করতে গিয়ে আমি মানুষ, আমার ভুল হতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক, ভুল হয় না ফেরেশতাদের। আমরা এখানে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমরা ফেরেশতা, আমরা সকলেই মানুষ। আমরা মহান আল্লাহ তাআলার কে একত্ববাদ বিশ্বাস করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাময়িক সময়ের জন্য আমাদেরকে পাঠিয়েছে, সুতরাং এই সময়ের মধ্যে আমরা আমাদের ধর্মীয় চর্চা এবং আমাদের যে সামাজিক কার্যকলাপগুলো, এগুলো যাতে ন্যায় বিচার ভিত্তিক আমরা যাতে সেটা করতে পারি। একজন জনপ্রতিনিধি, একজন শিক্ষকের সবচেয়ে বড় গুণাবলী থাকা উচিত যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ন্যায় ভিত্তিক কার্যক্রম পরিচালনা করা। যেই জন জনপ্রতিনিধি সেটা করতে পারবে না, সেই জনপ্রতিনিধি আমি মনে করি যে উনি সম্মানিত ব্যক্তি না, উনি মানুষের কল্যাণের জন্য উনি কাজ করছেন না, উনি কাজ করছেন নিজের কল্যাণের জন্য। আমার জন্য দোয়া করবেন। আবারও দোয়া চাচ্ছি এই জন্য, আমি এবার নির্বাচিত হওয়ার আগে বলেছি সন্দ্বীপকে শান্তির নীড় প্রতিষ্ঠা করতে চাই। আমি শান্তির নীড় প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকে যেই ছেলেটি বখাটে হচ্ছে তার বখাটে আপনারও দায়িত্ব রয়েছে। ছেলেটি কেন বখাটে হচ্ছে, ছেলেটি কেন মাদকাসক্ত হচ্ছে, কেন মাদ্রাসায় আসছে না, কেন স্কুলে যাচ্ছে না, সে ব্যাপারে আপনি একজন সমাজকর্মী হিসাবে, আপনি একজন শিক্ষক হিসাবে, সমাজের সচেতন ব্যক্তি হিসাবে আপনাদের সকলেরই এই বিষয়ে নজর দেওয়া উচিত। কিন্তু আজকাল আমরা মানুষ এমন হয়েছি, আরে করিমের ছেলে বখাটে হচ্ছে, আমার কি? কিন্তু এই বখাটে ছেলের কারণে হয়তো দেখা যাবে যে আপনার ঘরও শান্তিতে নাই। এই বখাটে ছেলের কারণে হয়তো দেখা যাবে আপনার মেয়েটি ইভটিজিংয়ে পড়েছে, পাল্লায় পড়েছে। সেই জন্য সমাজে প্রতিটি ক্ষেত্রে আমাদের এই জায়গাটাকে, কারণ যেখানে অন্যায় সেখানে অবশ্যই আমাদেরকে প্রতিবাদ করতে হবে, যেখানে অসুবিধা সেখানে সমাজ প্রতিনিধির সাথে আলোচনার মাধ্যমে সে অসুবিধাটুকু দূরীভূত করতে হবে। আর আমি প্রতি সপ্তাহে সন্দ্বীপ আসি, বিশেষ করে আমি মুন্সিপাড়া যারা এই যুব সমাজ রয়েছেন, সর্দারপাড়ার যুব সমাজ রয়েছেন, আপনারা সেদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রশাসনের ভয় ভীতি উপেক্ষা করে আপনারা সেদিন সকলেই আমার জন্য কাজ করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তাই বলে এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো অন্যায় কাজ করবেন না যাতে আমাদের মুরব্বীদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, আমি যাতে লজ্জা না পাই। আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হলে আমার বাড়ি খোলা আছে, আমার দরজা খোলা আছে। আমি তো পারি না, আল্লাহ তাআলা যদি কবুল করে, আল্লাহ তাআলার উসিলায় আমি যতটুকু পারি আমি আপনাদেরকে সহযোগিতা করে যাব। তাই বক্তব্য দীর্ঘায়িত করছি না।
আমাদের তাহের ভাই সভাপতি খুব প্রাণচঞ্চল মানুষ, আমার সাথে খুব এটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। উনি কিছু সমস্যার কথা বলেছেন। আমি কিন্তু নির্বাচিত হয়েই প্রথম বরাদ্দ যখন পেলাম, নির্বাচিত প্রথম বরাদ্দ যখন পেলাম, আমি কিন্তু মুন্সিপাড়ায় বরাদ্দ দিয়েছি। কত লক্ষ টাকা দিয়েছি? আট লক্ষ টাকা আমি অলরেডি এই আপনাদের বা এই মাদ্রাসার পিছনে উত্তরের রাস্তার জন্য আট লক্ষ টাকা আমি বরাদ্দ দিয়েছি। আমি কিন্তু মুন্সিপাড়াকে ভুলি নেই। আপনার সমস্যা আছে, আপনি একটি এতিমখানা না কিসের জন্য পাঁচ লক্ষ টাকা চেয়েছেন, আবার এখানে কি ঘর মেরামতের জন্য টাকা চেয়েছেন। আগে রাস্তাটা শেষ করি, কারণ আট লক্ষ টাকা দিয়ে রাস্তাটা শেষ হবে না। এই বাড়ির এক এখানে একটু উত্তরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মহিলারা আমাকে ধরেছিল। আমি বলেছিলাম যে রাস্তা করে আসলে কিন্তু আমার এক কাপ চা খাওয়াতে হবে। আমি এখন ওই চায়ের নেশায় আছি, কবে এই রাস্তা আমি শেষ করব, আমার সেই মার থেকে, মার বাড়ি থেকে আমি এক কাপ চা খেয়ে আসব। আমি এখন এই স্বপ্ন দেখছি। আগে আমি রাস্তাটা করি, আপনি আমার সাথে যোগাযোগ রেখেন। আপনাদের তো সময় তো আছে পাঁচ বছর, অসুবিধা নাই। কথা না রাখলে কথা উল্টে এলাইবেন, অসুবিধা নাই। আপনাদের যে সমস্যার যে দুই একটার কথা বলেছেন, আমি সেই সমস্যার সমাধানটা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে করব। আর যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছেন, আল্লাহ আপনাদেরকে সুযোগ দিয়েছেন, বিভিন্ন কর্মের কারণে আপনারা এখন যার যার জায়গায় খুব ভালো অবস্থানে আছেন। হয়তো এই পূর্ণমিলনীর মাধ্যমে আপনারা বহুদিনের পুরনো বন্ধুর সাথে আজকে গল্প করতে পারছেন, ভাব বিনিময় করতে পারছেন। পাশাপাশি অত্র মাদ্রাসার প্রতি আমরা যারা জনপ্রতিনিধি, আমাদেরও যেমন খেয়াল রাখার জন্য আপনারা দাবি করছেন, আমি আপনাদের কাছে দাবি করছি যে এখানে টুকটাক যেগুলো সমস্যা রয়েছেন, যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, আমার মনে হয় যে মাদ্রাসা আরও বড় হবে, আরও সুন্দর হবে। যেমন আজকেও আমি বললাম, এই যে এই যে ভবনটা, এটা অনেকটা পরিত্যক্ত ভবন। আমি আজকেও মাওলানা তাহেরকে যখন উদ্বোধন করতে আসছি তখনও বলে গিয়েছি, আজও বলে যাই, এত সুন্দর একটি চারতলা ভবন হয়েছে, কিন্তু ভবনের ডেকোরেশন নাই, লুকিং নাই, আমরা এই সুন্দর ভবন দেখতে পাই না। যখন মেয়ে দেখতে যান, মেয়ে শুধু ফেসটা দেখেন যে দেখতে সুন্দর কিনা, সুন্দর হলে তাড়াতাড়ি বিয়ে করতে যান। আজ মেয়ে একখানা কালা হয়, একটু চিন্তা চিন্তা করেন, যৌতুক বাড়ায় ফেলান। ঠিক আপনার এই মাদ্রাসায় এত সুন্দর একটি ভবন হয়েছে, এই একতলা একটি পরিত্যক্ত ভবনই আমার কাছে মনে হচ্ছে। এই পরিত্যক্ত ভবনটা যদি ভেঙে ফেলেন, ভেঙে ফেললে কিন্তু এই এই ঠিকই এই এই ভবনটির যে মেকআপ গেট আপ দেখে অন্যেরা আগ্রহী হবে যে না, এখানে একটা চারতলা ভবন হয়েছে। মারা, আমার এই উদাহরণের জন্য আপনারা আবার কোনো মনে কষ্ট নিয়েন না। একটা উদাহরণ দিতে মাথায় চট করে আসছে এটা বলছি, কারণ আপনারা যে পরিশ্রম এবার করেছেন, যেভাবে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আমাকে ভোট দিয়েছেন, পুরুষরা বেইমানি করেছে, কিন্তু এবার মহিলা প্রতিটি কেন্দ্রে আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছি এবং মহিলাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং কিছু মহিলা আমার কিছু ডিপ টিউবওয়েল চেয়েছিলেন, আমি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনারা নিচ্ছেন না, আপনারা নিতেছেন না, কি জায়গা দেয় না। আমি সেদিনও মাওলানা তাহের সাহেবের সাথে আলোচনা করেছি, কারণ আমি ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করি। আমি সেই ডিপ টিউবওয়েল একটা অলরেডি দেওয়া হয়েছে, আরেকটা ওই যে হুমায়ুন কবির সাহেবের মসজিদের সামনে নাম, সন্ধ্যার পরে মহিলারা গিজ গিজ করে ধরলো আমাকে, বললো স্যার আমাদের একটা ডিপ টিউবওয়েল দিন। হুমায়ুন কবির সাহেব মনে আছে? আমি হুমায়ুন কবির সাহেবেরও বলছি, ওই ডিপ টিউবওয়েলটা মনে হয় এখনো দেওয়া হয়নি, জায়গা জায়গার অভাবে মনে হয় আপনারা সেইটা নিচ্ছেন না, বা জায়গা আছে আপনাদের মনে হয় কোথায় বসবে। আমি বলছিলাম কমন জায়গায় বসেন, সেখান থেকে তিনটা বর্তমান ডিপ ডিপ টিউবওয়েলগুলির তিনটা কানেকশন আছে, তিনটা কানেকশন থেকে আপনারা যার যার মতো করে বাড়িতে কানেকশন নিয়ে যান। এটা মনে হয় সেই বাড়ির লোক ঐক্যমতে বসতে পারেনি মনে হয়, হ্যাঁ ঐক্যমতে প্রতিষ্ঠা ঐক্যমতে প্রতিষ্ঠা হতে পারেনি বলে আমার মনে হয় এটা হচ্ছে না। যদি তারা আমার বক্তব্যটা শুনে থাকেন, আমি আবারও পরিষ্কারভাবে বলতে চাই, আপনাদের জন্য একটা বরাদ্দ আছে, যদি আপনারা এটা নিতে চান যোগাযোগ করে এই ডিপ টিউবওয়েলটি নিয়ে যান। এইভাবে সাইদা কেউ কারো দেয় না। আমি কিন্তু আপনাকে হাতই দিতেছি, যদি আপনারা না নেন আমার তো কিছু করার নেই। যাই হোক, আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, অনেক সময় বিশে শেষ করার কথা বিশ হয়ে গেছে, তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমাকে এই সুন্দর আয়োজনে ঈদের পরবর্তী সময় আপনারা দাওয়াত দিয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আবারও আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, দোয়া চাচ্ছি যে আল্লাহ যেন আমার মাথাটা ঠিক রাখে এবং আমি যাতে সন্দ্বীপবাসীকে যে কথা দিয়েছি সেই কথা যাতে আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
এদিকে দরবার তখন বরবাদ তখন।